চট্টগ্রাম নগরীতে এসএসসি ও দাখিল পরীক্ষায় কৃতি শিক্ষার্থীদের নিয়ে এক বর্ণাঢ্য সংবর্ধনা সভা অনুষ্ঠিত হয়েছে। দুই হাজার চব্বিশ সালে অনুষ্ঠিত এসএসসি, দাখিল ও সমমানা পরীক্ষায় চট্টগ্রাম নগরীতে জিপিএ পাঁচ প্রাপ্ত শিক্ষার্থীদের সংবর্ধনা দিয়েছে অসহায় নারী পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশন। গত তেরো জুন বৃহস্পতিবার রাতে নগরীর আগ্রাবাদ অ্যাক্সেস রোডস্থ গোল্ডেন টাচ কমিউনিটি সেন্টারের সি ওয়ার্ল্ড কনভেনশন হলে বর্ণাঢ্য এই সংবর্ধনা অনুষ্ঠিত হয়। অসহায় নারী পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশনের চেয়ারম্যান এইচ এম ওসমান গনি চৌধুরীর সভাপতিত্বে এবং উপদেষ্টা ও সাংবাদিক এমরানুল ইসলাম মুকুলের পরিচালনায় সংবর্ধনা অনুষ্ঠানে পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করেন মোহাম্মদ হাসান। অনুষ্ঠানে প্রধান অতিথির আসন অলঙ্কৃত করেন বশর গ্রুপের সম্মানিত চেয়ারম্যান ও সিইও, বিশিষ্ট শিল্পপতি, সমাজসেবক ও শিক্ষানুরাগী আলহাজ আবুল বশর আবু। অনুষ্ঠানে প্রধান আলোচক ছিলেন বনফুল অ্যান্ড কোম্পানির জেনারেল ম্যানেজার, অসহায় নারী পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশনের উপদেষ্টা এবং শাপলা টেলিভিশনের ব্যবস্থাপনা পরিচালক আমানুল আলম। বিশেষ অতিথি ছিলেন চট্টগ্রাম বন্দরের নির্বাহী প্রকৌশলী মোহাম্মদ রাসেল, বিএএফ শাহীন কলেজের সিনিয়র শিক্ষক Mohammad Ahsanullah, National Environment and Human Rights ফাউন্ডেশনের চট্টগ্রাম জেলা সভাপতি লায়ন মোহাম্মদ ফারুক আহমেদ, বিজয় টিভির চট্টগ্রাম বিভাগীয় ব্যুরো প্রধান মোর্শেদ হোসেন, অসহায় নারী পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশনের সিনিয়র সহসভাপতি মঞ্জুর আহমেদ, সহসভাপতি সেলিমুল্লাহ, অর্থ সম্পাদক পারভিন আক্তার, হালিশহর থানা সভাপতি শাহিন আক্তার, বন্দর থানা সভাপতি আজমিরা বেগম, সাংবাদিক আব্দুল হান্নান হীরা প্রমুখ। অনুষ্ঠানে নিজেদের স্বপ্ন ও অনুভূতি তুলে বক্তব্য রাখেন কৃতি শিক্ষার্থী দিলনুর নিশা এবং অচ্যুত দেবনাথ। প্রধান অতিথি আলহাজ আবুল বশর আবু বলেন, আমাদেরকে সময়ের চাহিদা পূরণের লক্ষ্যে শিক্ষা নিতে হবে, প্রযুক্তি, বিজ্ঞান ও কারিগরি শিক্ষায় মনোযোগী হতে হবে, বিশ্বের সাথে মানানসই হওয়ার মানসিকতা তৈরি করতে হবে ভবিষ্যৎ প্রজন্মকে। বক্তব্যে এ সময় তিনি আরো বলেন,
বাংলাদেশের লোক বিদেশে গিয়ে যে কাজ করে, কুয়েত, কাতার, দুবাই, বিভিন্ন ইউরোপিয়ান কান্ট্রিতে কাজ করে। আসলে আমাদের শিক্ষা যোগ্যতা তেমন একটা নাই, কিন্তু এখানে যখন চলতে পারে না, মালয়েশিয়া, মালদ্বীপ, বিভিন্ন দেশে গিয়ে, আমি কয়দিন আগেও মালদ্বীপে গেছিলাম, আমি ওখানে একটা সরকারি সফরে ছিলাম, ট্যুরিজমের উপর আমি স্পেশাল গেস্ট ছিলাম, ওখানে পাঁচ মন্ত্রী ছিলেন, পেপার পত্রিকা আপনারা দেখেছেন মনে হয়।
এখানে বাংলাদেশ থেকে আমরা উদ্বুদ্ধ করেছি, বাংলাদেশে তারা এক লক্ষ আরো শ্রমিক নেবে। আমরা তাদেরকে অ্যাম্বাসেডর সহ তাদের মন্ত্রী, তাদের যে তাদের পরিষদের সাথে কথা বলেছি, আমার দেশ থেকে যাতে কিছু কর্মসংস্থান তারা যাতে বাড়ায়। আমার কথা হলো যে আমরা এমন একটা শিক্ষা গ্রহণ করব যে শিক্ষা দিয়ে পারিবারিক, সামাজিক, আদর্শিক আমরা যাতে প্রতিষ্ঠিত হতে পারি। আজকে যারা বাংলাদেশের মানুষ শ্রম বাজার, এত সস্তা শ্রম বাজার কোথাও নাই। সিঙ্গাপুরে একটা লোক আট ঘন্টা কাজ করলে একশো বিশ ডলার পায়, আর আমার বাংলাদেশে হলো আট থেকে বারো ডলার। আমার অনেক এটিএন বাংলা বিভিন্ন টক শোতে আছে, আরে বাবা এত শ্রম বাজার আমরা সস্তা হয়ে গেলাম কেন? আমাদের মূল্যায়ন হচ্ছে না কেন? পার্শ্ববর্তী ভারত আমাদের বাংলাদেশ থেকে বাংলাদেশ থেকে প্রতি ইয়ার টেন বিলিয়ন টাকা নিয়ে যায়। বাংলাদেশের যত বড় বড় ফ্যাক্টরি আছে তাদের সিইও হয়তো ইন্ডিয়া, হয়তো বা শ্রীলঙ্কা, তাহলে হয়তো বা ভিয়েতনাম। কারণটা কি? আমরা কি ওই পর্যন্ত পৌঁছতে পারি না? আমাদের মধ্যে মেধা চর্চা করতে হবে, আমাদের বুঝতে হবে আগামী ভবিষ্যৎ পরিকল্পনা কি। কারণ আমাদেরকে এগিয়ে যেতে হলে, দেশকে এগিয়ে যেতে হলে।
সংবর্ধনা অনুষ্ঠানে বক্তারা কৃতি শিক্ষার্থীদের উদ্দেশ্যে বলেন, ভবিষ্যতে বাংলাদেশকে এগিয়ে নেওয়ার জন্য তাদেরকে ভূমিকা রাখতে হবে। তাই মাদকের বিরুদ্ধে, অসামাজিকতার বিরুদ্ধে এবং কিশোর গ্যাংয়ের বিরুদ্ধে নিজেদের অবস্থানকে শক্তিশালী করে তুলতে হবে। উল্লেখ্য, বেসরকারি কল্যাণধর্মী সংগঠন অসহায় নারী পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশনের ফেসবুক পেজে অনলাইন রেজিস্ট্রেশনের মাধ্যমে নিবন্ধিত নগরীতে জিপিএ পাসপ্রাপ্ত শিক্ষার্থীদের এই সংবর্ধনা ও স্মারক প্রদান করা হয়। অনুষ্ঠানে মিডিয়া পার্টনার ছিল শাপলা টেলিভিশন। পরে বর্ণাঢ্য ডিনার পার্টির মাধ্যমে সমাপ্ত হয় সংবর্ধনা অনুষ্ঠান। অসহায় নারী পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশন দেশ ও সমাজের কল্যাণে নিয়োজিত সংগঠন।
শাপলা টেলিভিশন, দেশীয় ঐতিহ্যের ধারক।